হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Atanu Patra vlog, আমি অতনু পাত্র। তো আমরা এখন যাচ্ছি ভীম ঠাকুর দেখতে। চলো তোমাদেরকেও দেখাবো ভীম ঠাকুর। এই আমার সঙ্গে আছে আমার ছেলে, চলো দেখাচ্ছে। এই হচ্ছে ভীম ঠাকুরের গেট, লাইটের গেট করেছে এটা। তো এটা ভীম ঠাকুরের লাইটের গেট, উপরে মহাদেব দাঁড়িয়ে আছে। চলো দেখাচ্ছি, ঠাকুর দেখাচ্ছি।
এখানে আমাদের ফল রয়েছে, ফলের স্টল রয়েছে, আর গ্লুকন-ডি জলের স্টল রয়েছে। আপনারা আসুন। মন্দিরের বাম দিকে, মন্দিরের বাম দিকে গ্লুকন-ডি জলের স্টল রয়েছে এবং ফলের স্টল রয়েছে।
চলছে পুষ্পাঞ্জলির কাজ।
হ্যালো, মঞ্চের বাম দিক, ঠাকুর মণ্ডপের বাম দিকে প্রসাদের স্টল এবং গ্লুকন-ডি স্টল রয়েছে, আপনারা আসুন। আর
নমো বিষ্ণু নম একদন্ত মহাকায় করম দেব হে রম্যং প্রণমাম্যহং। পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরে হরি। পুষ্পাঞ্জলি সপরিবার শ্রীমনাথায় নমো নমঃ।
অবশ্যই শেষ অবধি দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। তো বন্ধুরা।